সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করবো ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার ফোর এবং সেমিস্টার সিক্সে বাংলায় যারা স্কিল পেপার রেখেছো SEC B two অর্থাৎ ব্যবহারিক বাংলা টু, তোমাদের এই পেপার থেকে একটা গুরুত্বপূর্ণ পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সানুনাসিক বা আনুনাসিক ধ্বনি, অবরুদ্ধ ধ্বনি আর তোমাদের হচ্ছে ঘৃষ্ট ধ্বনি বোঝাতে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় কী ধরনের চিহ্ন ব্যবহার করা হয়, উদাহরণ সহ লেখো। খুবই গুরুত্বপূর্ণ একটা পাঁচ নম্বরের প্রশ্ন, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা চার নম্বর এবং ছ নম্বর সেমিস্টারে পড়ো তোমাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে তোমাদের তিন রকম ধ্বনি বলেছে, এই ধ্বনিগুলোর উদাহরণ তোমাদেরকে আগে আমি প্রথমেই লিখে দিয়েছি। এই ধ্বনিগুলো যখন আইপিএতে লেখা হয়, এগুলো উচ্চারণ হলে কোন কোন চিহ্ন ব্যবহার করতে হয় সেটা সেটা তোমাদেরকে জানতে চেয়েছে এবং তার সঙ্গে উদাহরণও তোমাদেরকে ইউজ করতে বলেছে। তাই আমি এই তিন রকম যে ধ্বনি দিয়েছে, এই ধ্বনিগুলোর মূলত কোন কোন ধ্বনির কথা বলেছে, সানুনাসিক ধ্বনি বলতে কোন কোন ধ্বনিকে সানুনাসিক ধ্বনি বলেছে তার উদাহরণ ফার্স্টে দিয়েছি, এবং তারপরে রয়েছে তোমাদের ঘৃষ্ট ধ্বনি, তারপরে তোমাদের রয়েছে অবরুদ্ধ ধ্বনি। এই ধ্বনিগুলো পরপর তোমাদেরকে আমি দিয়েছি। তারপরে এই ধ্বনিগুলো যখন উচ্চারিত হয় তখন আইপিএতে কোন চিহ্ন ব্যবহার করতে হয় সেটা সম্পর্কে দেওয়া হয়েছে, এবং তারপরে তোমাদেরকে দেওয়া হয়েছে উদাহরণগুলো তোমাদের পাশে পাশে আমি অ্যাড করে দিয়েছি, তোমরা একটু ফলো করবে। এবং এই প্রশ্নটার উত্তরের জন্য অনেকে কমেন্ট করেছিলে, আমি উত্তরটা আপলোড করে দিলাম, তোমরা অবশ্যই একটু দেখে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।